সিলেট শহরের উত্তর সীমায় অবস্থিত এই শাহী ঈদগাহ মাঠ বাংলাদেশের প্রাচীনতম ঐতিহাসিক স্থাপনাসমূহের মধ্যে সতেরোশো সালের প্রথম দিকে নির্মিত সিলেটের এই শাহী ঈদগাহ মাঠ। সিলেটে ঈদের প্রধান জামাত এখানেই অনুষ্ঠিত হয়। সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে ইংরেজ বিরোধী আন্দোলন হয়েছিল এই শাহী ঈদগাহ মাঠে। এমনকি প্রাণ দিয়েছিল হাদামিয়া ও মাদামিয়া নামক দুই ব্যক্তি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Juha Explore World. So guys, আজকে আমরা চলে আসছি সিলেটের ঐতিহ্যবাহী শাহী ঈদগাহ এবং আজকে আপনাদেরকে পুরো শাহী ঈদগাহ এক্সপ্লোর করে দেখাবো। সো গাইস, ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, পুরো ভিডিওটা নিশ্চয়ই স্কিপ না করে দেখবেন। So guys, let's go.
এই কোলাহলপূর্ণ শহরে যেন এখানেই শৈশব বেঁচে আছে। বন্ধু বান্ধবের সাথে সময় কাটানোর মুহূর্ত এবং ছোট ছোট বাচ্চাদের সেই পুকুরে গোসল, সবকিছু মিলিয়ে যেন এক অন্যরকম অনুভূতি। প্রতিদিন দুপুর হলেই দেখা যায় অনেক মানুষের ভিড়। এই পুকুর সাধারণত তৈরি করা হয়েছিল মুসল্লিদের অজুর জন্য, যার কারণেই মাঝে মধ্যে দায়িত্বে থাকা লোকদের কাছে দৌড়ঝাঁপ খেতে হয় এই ছোট ছোট বাচ্চাদের। পুকুরের পাশাপাশি ঈদগাহে থাকা এই গাছগুলো যেন মানুষকে অন্যরকম এক স্বস্তি দেয়। সবাই বিকালবেলা ঘুরতে এসে পড়ন্ত বিকেলের রোদে এই গাছগুলোর নিচে বসে তাদের সময় কাটায়। জুম্মাবার ছুটির দিন, নামাজ শেষ করে বাসা থেকে খেয়ে দেয়ে সবাই চলে আসে এই স্টেডিয়াম নামক ঈদগাহে। দেখতে পাইতেছেন সারা মাঠ জুড়ে ছোটদের জন্য এক পাশে, বড়দের জন্য এক পাশে সবাই মিলে ক্রিকেট খেলতেছে। কেউ কেউ আবার এখানে ঘুরতে এসেছে এবং জুম্মার নামাজ পড়ে এখানে সেলফি নিয়ে পোস্ট করার জন্য। এর মূল ভূখণ্ডে বাইশটি বৃহৎ সিঁড়ি রয়েছে। সিঁড়ি বেয়ে উপরে উঠলেই দেখতে পাবেন পনেরোটি গম্বুজ সজ্জিত ঈদগাহটি।
সতেরোশো সালের প্রথম দশকে ফৌজদার ফরহাদ খাঁ নিজের ব্যক্তিগত উদ্যোগে এটি নির্মাণ করেন। প্রতি বছর এখানে ঈদুল আজহা ও ঈদুল ফিতরের উপলক্ষে দুটি জামাত অনুষ্ঠিত হয় এবং প্রায় এক থেকে দুই লাখ মানুষ একসাথে নামাজ আদায় করে থাকেন। সিলেটের এই স্থানটি নানা কারণে মানুষের কাছে আকর্ষণীয় ও স্মরণীয়। অতীতে সিলেটের বড় বড় সমাবেশের স্থান ছিল এটি। এখানে ইংরেজ বিরোধী আন্দোলনের নেতা মহাত্মা গান্ধী, মোহাম্মদ আলী জিন্নাহ, শহীদ সোহরাওয়ার্দী এবং শেরেবাংলা এ কে ফজলুল হকের মতো নেতারা এসেছেন এবং ইংরেজ বিরোধী গণ আন্দোলনের আহ্বান জানিয়েছেন।
তো গাইস দেখতে পাইতেছেন এই যে আমাদের হুজুর ভাইয়েরা, ওরা কিন্তু আমার টিকটকার। গাইস আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করেছি যতটুকু সম্ভব, এবং আপনারাও চাইলে বিকালবেলা জুমাবারে আসতে পারেন। জুমাবারে প্রত্যেকটা গেট খোলা থাকে এবং আপনারা এখানে আইসা দেখতে পারেন। এখানে দেখতে পাইতেছেন জাস্ট ওয়াও গাইস, সবাই কিন্তু এই যে বিকালের সময়টা বন্ধু বান্ধব নিয়ে এবং অনেক বুড়ো লোককেও দেখছি তাদের সেই ছোটবেলার বন্ধুদেরকে নিয়ে তারা এই এখানে ঘুরতে আসছে। তো আপনারাও নিশ্চয়ই আসবেন।
এখানে দেখতে পাইতেছেন একটা বাস দাঁড় করানো আছে। এই বাসটি সাধারণত সাদা পাথর আর জাফলং থেকে ঘুরে আসছে। আর এই যে মানুষগুলা দেখতে পাইতেছেন এরা কিন্তু ঘুরতে গিয়েছিল সাদা পাথর জাফলং। আপনারা যদি ঘুরতে ভালোবাসেন এবং প্রকৃতির সাথে মিশতে ভালোবাসেন তাহলে সাদা পাথর, জাফলং এই দর্শনীয় স্থানগুলোর সাথে সাথে এই ঐতিহ্যবাহী শাহী ঈদগাহটিও দেখে আসবেন।
প্রশ্ন হলো, কিভাবে আসবেন? সিলেটের কেন্দ্রবিন্দু থেকে প্রায় দুই কিলোমিটার এবং ওসমানী বিমানবন্দর থেকে সাত কিলোমিটার, সিলেটের রেল স্টেশন থেকে পাঁচ কিলোমিটার দূরত্বে শাহী ঈদগাহর অবস্থান। একটি উঁচু টিলার উপরে এই শাহী ঈদগাহটি নির্মাণ করা হয়েছে। প্রাচীর সীমার চারদিকে রয়েছে ছোট বড় দশটি গেট, এর মধ্যেও তিনটি গেট বড়।
তো গাইজ, ভিডিওটি কেমন লাগতেছে? আশা করি সবার কাছে ভালো লাগতেছে, কারণ আমি আমার চোখে যা দেখতেছি আপনাদেরকেও তা দেখানোর চেষ্টা করতেছি। আর আমি এখন আছি একদম টপে, দেখতে পেতেছেন এটা হচ্ছে শাহী ঈদগাহের একদম top. So guys, let's go. ঈদগাহর দক্ষিণ পাশেই দেখতে পেলাম এই ঈদগাহর কাজে নিয়োজিত একজন লোক ঘাসগুলোকে একদম মিহিভাবে কেটে ফেলতেছে। তো গাইজ, বড় একটি প্রবলেম হয়ে গেছে, দেখতে পাইতেছেন গেট কিন্তু লাগিয়ে দিছে।
আর আপনারা যদি আসেন তাহলে কিন্তু সাইকেল বা মোটর সাইকেল ঢুকাইবেন না, কারণ যে কোনো সময় কেউ বন্ধ করে দিতে পারে। আর আপনারা প্রতিদিন আসবেন, শুক্রবারে মানুষ আছে। তো গাইস, আপনারা যদি শাহী ঈদগায় আসেন বিকালবেলা ঘুরতে তাহলে কিন্তু গাড়ি বা সাইকেল কিছু ঢুকাইবেন না। আমার সাইকেলটা ঢুকাইছিলাম, তো আইসা দেখি সব দিকে তালা মারা। তারপর ওই দেওয়াল টেক কইয়া একজন বড় ভাই দেখতে পেয়েছেন, বড় ভাই কিন্তু সাইকেলটা তুলে দিছে।
শাহী ঈদগাহর উত্তর পাশে আপনারা পেয়ে যাবেন অনেক ধরনের মজাদার ফুড, তো আপনারা আসলে নিশ্চয়ই ট্রাই করবেন।